পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিছো বিএনপির মুখে কালি পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আন বলবো না আমি আরেকটা কথা আপনাকে বলি একটা মামলা হইছে একজন মহান নেতা কিছুদিন আগে গাজিপুরgeqslantলো উনি দোলের সেটাও বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানেন না উনি যাওয়ার পর ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল আমি যদি কথা মু আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লয়ার আমার কাছে কেস গুলো আসে সেই মহান নেতাকে আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে যে একশো মানুষ আমাকে আক্রমণ করছে আরো তাদের এরা এরা আরো বেনামে হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমুখ তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ বেল পায় পাইবানা এই সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মত বছরের দল তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায় গাছে ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবা না সব জেলে দেবো জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তোই এফআইআর এর আসামি তোমাকে করা হয়নি তোমাকে যেহেতু পুলিশ ধরছে আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই আদি বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে কি আসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বইলে গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি হাইকোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়া দিল কি কারণে দিলো আমি জানলাম না দিয়া দিল বেল এবং সে তারা বাইরে হয়ে গেছে গা আমার কাছে আইসা বলতেছে যে হয় আমাদেরকে আপনি বাইর করে দিবেন না হলে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে বেল করে দিতে আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা খেলা হচ্ছে যে এই মামলা তারা নিয়ে আসবে এই যদি শেষ হয়ে যাক এই দেশ তাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মুকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলো এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের টা হইলো অর্থনৈতিক আমি আপনাকে বলি দেশ এই একটা হইলো কোন রিয়েল মামলা মুকদ্দমা হচ্ছে না হইলে পরে চান্দাজি হচ্ছে দুই হইলো আইনে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইলো পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা সাহস পাচ্ছে না মব নাম দাঁড়ি কিছু কোন সময় কি জনতা তৌহিদি জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নামে এটা আমার দুর্ভাগ্য তারা গিয়া দিয়ে দেয় মানুষে জুতার বালি দেয় দেয় জুতার মালা এই যে কোনটিক্স থাকবে না আজকে যারা জুতার মালা পড়াইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদেরও কিন্তু গলা আছে জুতাও কিন্তু বাংলাদেশে আছে জুতা কিন্তু আগুন দিচ্ছেন বিরোধী দল বলে তার বাড়িটা ঘুরিয়ে দিচ্ছেন তার বাচ্চারা এখন বস্তিতে থাকে আপনারা কিন্তু একটা বাড়ি আছে আপনারা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে যখন আমার কথাটা আপনাদের মনে হইতে পারে আমি এই সত্য কথা বললে কালকে দেখবেন বলবে যে কিছু কিছু বইসা আছে ওই দূরে বৈশাখ আছে এদের চেহারা গুলা দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবকি করে সব হইলে স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধী সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তি যুদ্ধ বিশ্বাস করে যারা মুক্তি যুদ্ধ বিশ্বাস করে তারা ফজলুর রহমান কেউ কেবকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকবকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এরা কারা আমি কিন্তু এদের মুখগুলা কালো মুখগুলা খুব সুন্দরভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশে স্বাধীনতা চব্বিশে স্বাধীনতা একাত্তর আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে বলে না তবে এখন শুনতেছি ষড়যন্ত্র চলতেছে কোন ডেটকে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা সুরিয়া ফালাইয়া দিব এখন শুনতেছি প্রতিদিন পত্রিকায় আসে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের বেডা হইলে সংবিধানটা যদি সুরিয়া ফেলায় কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব ক্লিয়ার সংবিধান পরিবর্তন হইতে পারে থ্রো প্রসেস অফ পার্লিয়ামেন্ট কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলা দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেওয়া মাখায় না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায় না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এই দেশের গন্ডগুলো আর কোনদিন মিটবে না কোনো দিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মাখায়েন না এত সুজানা এখনো মুক্তিযুদ্ধ তারা মরে নাই একজন বিপ্লবী ডাক্তার আলি রিয়াজ যিনি জাসত করতেন বামপন্থী তারাই করছে কে কে ডপরা আলি রিয়াজ ডক্টর আলীরিয়াজের আমি ওটা ওই সানানুজুল নাম পাইলো পাইছি সানানুজুল পামু ডক্টর আলি রিয়াজ কে ওই ডক্টর আলীরিয়া তিনি বাংলাদেশ আমার দোষ যাই বললে আমি কিছু বলি না এই দেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি আলী বিয়াসকে হুই যালিবিয়া জিন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই কইরিস খলিলুর রহমান समस्त ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইপ কলো কல்கাতার কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায় এটার ইতিহাস কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না দেখতেছি আলি রিয়াজ মাঝে মধ্যে বাঘ দেয় ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে ছাত্রলীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তারুজ্জামানরা আমরা বন্ধু তাদের কর্মী ছিল আলিরিয়াজের মতো হাজার হাজার কর্মী হতবাগা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলী রিয়াজকে পড়ানোর কর্মীও আমার আছে আমি লাগবে না আমি চ্যালেঞ্জ করলাম আলী রিয়াজের যে রিজাল্ট তার চেয়ে ভালো রিজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে ফজলুর জন্য পাঁচশো বললাম পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে আমি কোন সময় ফার্স্ট ডিভিশন না পাইলে অনার্সে এম এতে আমি আমার সেন্ট্রাল কমিটির মেম্বার করি নাই

সমুদ্র সমুদ্র বন্দর দিয়া দিম জানা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাব তত্ত্বাবক মোহাম্মদ ইনু সাহেব আমার কাছে অনেক বড় আপনি নয় বছরের পর আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমার প্রতিহত করে আমি চট্টগ্রাম বন্দর দিব না আমি বারবারই বলি আমার মা গরীব আমদিয়ে মালা পরিয়ে দিবে আমি পা দিতে আমি আমি খুব বলছি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি নাম বাংলাদেশ আমার মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিক মতো ভাত খাওয়াইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মারে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবেন না করে দেখেন কি হয়তো যখন তখন কিছু হবে কিনা না এখন তো ওই যে অত্যাক খাল দেয় ত্যাও পিছাইছেন এটা কি